গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল সাতটা দশ, আর সাতটার সময় উঠেছি। আর এ না রোজ রাত্রে একটু দেরি করে শুচ্ছে, দেরি করে বলতে দেড়টা দুটো, কারণ সারাদিনই বলতে গেলে দেখছো তো তোমরা টুকটুক টুকটুক করে ঘুমাচ্ছে। এবার অনেক কষ্টে দেড়টা থেকে দুটোর মধ্যে ঘুমাচ্ছে, আর এক ঘুমে বলতে পারো সকাল হয়। কারণ কিন্তু মাঝখানে যেহেতু তোমার দাদাভাই আসে, সেই দাদাভাইয়ের ডাকেতে ও একটুখানি উঠে পড়ে। নয় দাদাভাই যখন ফোন করে বা দরজাটা কড়া নাড়ে তখনই মানে ও শব্দে উঠে পড়ে, নাহলেও কোনো অসুবিধা নেই। তা উঠে পড়ার পর আবার একটু সেই বাচ্চাদের মতো চাপড়ে চুপড়ে যদি ঘুম পাড়ানো যায় না, ও ঘুমিয়ে পড়ে। কিন্তু কালকেও দেখলাম, আজকেও দেখলাম, ঠিক সকাল সাতটার সময় আমাকে ডাকছে। এবার আমি কালকেও করেছি জিনিসটা, আর কালকের থেকেও বুঝতে পেরেছি বলেই আজকেও করেছি। ঠিক সাতটা বাজলে আমাকে হাত দিয়ে ডাকবে, যেহেতু আমার পাশেই শোয়, হাত দিয়ে ডাকবে, ডেকে আমাকে ডা উঠতে বলে। এবার আমি যেই উঠিয়ে আমি ওকে নামিয়ে দিই, ও পুরো নিচে নেমে পটিটা করে। আমি এটাই একটা অবাক হয়ে গেলাম। ও কিন্তু এই দেখো, দেখেছো এখন উঠে পড়েছে, আর পটি করে তারপরে আমি আমাকে ডাকবে পুরো, আর ওর আওয়াজটাই মানে শুনলে বোঝা যাবে ও কিছু একটা করেছে। তা তারপরে ওকে তো ফ্রেশ করে পরিষ্কার টরিষ্কার করিয়ে আবার খাটে উঠিয়ে দিয়েছি। তা চলো ওকে একটু সবাইকে গুড মর্নিং জানিয়ে দাও তো তুমি লিজা। দেখো বলো গুড মর্নিং। আমার মোটামুটি ফ্রেশ হওয়া হয়ে গেছে, তোমরা কিরকম আছো? আমি খুব বিন্দাস আছি, শুধু দুষ্টুমি করছি। দেখেছো দেখেছো কেমন ছট, এই কি হয়েছে, খুব দুষ্টুমি করছে দেখেছো। তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের তো এখনো পুজো করতে যাওয়ার সময় হয়নি। চলো দেখবে ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। দেখো দাদাভাই শুয়ে আছে, দাদাভাই পইতে ধরে টানছে, দেখেছো ওইরামই করে। এই দেখেছো, দেখো তুই ঘুমাচ্ছি তো, চলো চলো চলো। এই দুষ্টু করছিস, দুষ্টু করছিস। ঠিক একটা বাচ্চা শিশু যেমন এরকম মানে সকালবেলায় উঠে খেলাধুলা করে, এও তাই, মানে পার্থক্য শুধু পশু আর মানুষের। তা সত্যি কথা, আর এত মায়ার জিনিস দুদিনেই এত মায়া পড়ে গেছে, মানে আমি যে কোথাও গিয়ে যে কি করব আমি নিজেও জানি না। তা যাই হোক বন্ধুরা, সারাদিন তোমরা সঙ্গে থাকো, আর সঙ্গে তো আমিও আছি, অবশ্যই থাকবো, আর লিজা তো থাকবেই সঙ্গে। তা চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো খাবার রেডি হয়েছে, এই যে ওর একটা স্ন্যাক্স খাবার, এই দেখো জল, গরম জলে স্টার্টার, এটা গরম জলে ভিজিয়ে রেখে এটা চটকে দিতে হয়। গন্ধটা পেয়েছে। আচ্ছা চকোস বলি না, চকলেট ফ্লেভারের এটা, দেখো কি করছে শুধু দেখো। খেতে দেয়া হচ্ছে না বলে রেগে যাচ্ছে। আয় এই তো আয়।
বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই পুজো করে চলে এসেছে। এই দেখো ঠান্ডা মাটিতে নেবে এখন ঘুমাচ্ছে। আর আমি এদিকে বিছানাটা এই সুযোগে গুছিয়ে নিলাম। তোমাদের দাদাভাই আসার আগে রোজ এ ঘর ও ঘর মোছা হয়ে যায়, এখন আর হচ্ছে না, বুঝতেই পারছো, সামলে উঠতে পারছি না। এবার চা খাবো, চা খেয়ে দুটো ঘর পরিষ্কার করে তারপর পুজো করতে বসবো। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। বন্ধুরা দেখো আমাদের চা একদম রেডি। তোমাদের দাদাভাইও চা খাচ্ছে এখন, চা খেয়ে ডিউটিতে বেরিয়ে যাবে। আর চা খাই, চাটা খেয়ে এবার ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। ঝাড় তো হয়েই গেছে তোমরা জানো, কিছু কাচাকুচি আছে করব, করে তারপর ঠাকুর পুজো করব। তা চলো বন্ধুরা একবারে ঠাকুর পুজো করে তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। তা চলো এবার তোমাদের দাদাভাই একটু পরে চলে আসবে, আসলে এবার টিফিন করব, টিফিন খেয়ে তারপর রান্না বান্না করবো। আর একজনকে দেখো কোথায় শুয়ে আছে, ঠান্ডা পাচ্ছে, দেখো দেখো বুঝেছো, গরমে এদের কষ্ট গো। তা চলো বন্ধুরা আবার ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমাদের টিফিন চলে এসছে, গরম গরম পরোটা, আলু ভাজা, জিলিপি। তা চলো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে, টিফিনটা করে নিয়ে আবার ফিরে আসছি। লিজা লিজা এই তো কুচু কুচু করে চুকু চুকু করবো, একটু আদর করে দি। আমার লিজা একটু আদর খেতে ভালোবাসে, খুব ভালোবাসে তো, খুব ভালোবাসে তো। আমার লিজা আদর খেতে ভালোবাসে, ছোট ছোট লিজা তো, আমার ছোট্ট লিজা, আমার নুনটু লিজা, পক্কু লিজা, টুঙ্কু লিজা। হুম দেখো আমার লিজার ভাত খাওয়া মানে ভাত খাওয়া বলে রেডি হয়ে গেছে। আজকে লিজা কিন্তু মাংস দিয়ে খাচ্ছে না, আজকে দই ভাত খাচ্ছে, বুঝতেই পারছো এটা টক দই আর ভাত। আর দেখো খাওয়ার জন্য কি করছে, দেখো খাবারের গন্ধ পেয়েছে, ওকে দেয়া হচ্ছে না বলে চিৎকার করছে, দেখো দেখেছো দেখো।
এদিকে তাকাও বাবা। এই তো এই তো দেবো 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 ভাত দেবে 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 ওই তো খাবে খাবে তো খাবে খাবে তো খাবে তো খাবে ভাত।
তা চলো আগে ভাতটা ভালো করে চটকিয়ে মাখিয়ে নিই, খাওয়ার সময় আবার তোমাদের সাথে শেয়ার করছি খাওয়াটা, সঙ্গে থাকো। না পাও না পাও না পাও কাছে থেকে
রান্না খাচ্ছে,
দাঁড়াও, খাই কিনা দেখি।
ওর মাংস খেয়ে অভ্যাস হয়ে গেছে তো।
না সেরকম খাচ্ছে না গো,
এটা আর একটু পাতলা করতে হবে নাকি?
না না। তা দেখো বন্ধুরা দই ভাত দিয়েছি আজকে আমি প্রথম, জানি না খুব একটা পছন্দ করে খাচ্ছে না জানো। চিকেনের ভাত চিকেন ভাতটা যতটা সুন্দর খায়, দই ভাতটা কিন্তু অতটা খুশি মনে খাচ্ছে না। দেখা যাক লাস্ট অব্দি কি হয়। তা চলো সঙ্গে থাকো। দেখো আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরের মেনুতে কি রয়েছে চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। রয়েছে এখানে মুসুরির ডাল, কপির তরকারি আর মাছের ঝোল।
দেখো তোমাদের দাদাভাই পরে এই মালাগুলো এনেছিল, জগন্নাথ বলরাম সুভদ্রাকে পরিয়ে দিয়েছি। তা চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। এখন খাওয়া দাওয়া করে এখন খেলা শুরু করেছে। আর তোমাদের দাদাভাই রামকৃষ্ণর আরতি করে দিয়ে এসে এবার চা খাচ্ছি আমরা একসাথেই। মানে আরতি করে চলে এসছে, এবার তো সাড়ে আটটায় ডিউটিতে যাবে, এখনো অনেক দেরি আছে। আর এই দেখো আমাদেরও চা রেডি। আর এর অবস্থা দেখো, বদমাইশি শিওরে পৌঁছে গেছে। তা চলো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের লিজাও বুঝে গেছে জগন্নাথকে নমস্কার করতে হয়, তাই দেখো অদ্ভুতভাবে দেখো জগন্নাথ দেবের দিকে তাকিয়ে শুয়ে রয়েছে। দেখো দেখো একেবারে সশরীরে শুয়ে পড়ে প্রণাম জানাচ্ছে বাবাকে, মনে হচ্ছে অনেক কিছু বলার আছে। তাদের এরম দৃশ্য ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তা চলো সঙ্গে থাকো, আবারও আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগে ডিউটিতে বেরিয়ে গেছে। আজকের মতো তাহলে ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর চলো ব্যাক ক্যামেরা তার একবার লিজার খেলাটা দেখিয়ে দিই। আচ্ছা কারা কারা লিজাকে পছন্দ করছো একটু কমেন্ট করো তো। দেখেছো একটা ব্রাশ নিয়ে খেলা করছে, এটা ওরই ব্রাশ। চলো বন্ধুরা আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আজকে আর ভিডিওটা বেশি কিছু আর বাড়ালাম না, জানি না সারাদিন কি মাথা মুন্ডু ভিডিও করলাম তাও জানি না। তা যাই হোক, কারোর যদি এই মাথা মুন্ডু ভিডিওটাই ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুদের বলছি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর সাবস্ক্রাইবের সাথে সাথে কিন্তু বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর আজকে রাতে শুধু ভাত ছাড়া কিছুই হবে না, মাছের ঝোল রয়েছে, ওই দিয়েই হয়ে যাবে আজকে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো।